আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো চলুন আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে পাকিস্তান সফরে এ দলে মুশফিক, মুমিনুল, হৃদয়রা, অর্থাৎ এই ম্যাচে কারা কারা থাকবেন সেই সম্পর্কে জানবো। পাশাপাশি প্রথম চার দিনের ম্যাচের দলে কে কে আছেন, দ্বিতীয় চার দিনের ম্যাচের দলে কে কে আছেন, ওয়ান ডে সিরিজ দলে কে কে আছেন। সো খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তো আমরা চলুন এই ভিডিওতে আমরা সেই সম্পর্ক সেই সম্পর্কে জেনে নিব। সে এটি হচ্ছে সমকাল পত্রিকার নিউজ, সমকাল পত্রিকার। সো চলুন আমরা এক এক করে আমরা জেনে নেই। আগামী মাসে পাকিস্তান সফরে গিয়ে দুটি চার দিনের ম্যাচ এবং তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশ এ দল। পাকিস্তান এ দলের বিপক্ষে ওই সিরিজের দলে অভিজ্ঞ মুশফিকুর রহিম, মমিনুল হক এবং সৌম্য সরকার, এনামুল হক বিজয়রা ডাক পেয়েছেন। ভালো লাগছে, এখানে মুশফিকুর রহিম যেহেতু আছে অনেক ভালো লাগছে, যেহেতু অভিজ্ঞ একজন প্লেয়ার, পুরানো প্লেয়ার, সো উনি থাকলে হয়তোবা আমরা ভালো কিছু একটা বয়ে আনতে পারবো। বাংলাদেশ এ আগামী ছয়ই আগস্ট পাকিস্তান পৌঁছাবে, অর্থাৎ ছয় তারিখ, আগস্টের ছয় তারিখ তারা পাকিস্তান পৌঁছাবে। পাকিস্তান এ দলের বিপক্ষে দশই আগস্ট প্রথম চার দিনের ম্যাচ খেলবে। পাকিস্তান এ দলের বিপক্ষে দশই আগস্ট প্রথম চার দিনের ম্যাচ খেলতে নামবে, তো দশ তারিখ আগস্টের চার দিনের ম্যাচ খেলতে নামবে। ওই ম্যাচে দলে আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মুশফিক এবং মুমিনুল। তবে সতেরোই আগস্ট শুরু হওয়া দ্বিতীয় চার দিনের ম্যাচে রাখা হয়নি তাদেরকে। বাংলাদেশ জাতীয় দল একুশ আগস্ট পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট সিরিজ শুরু করবে, অর্থাৎ দুইটা টেস্ট সিরিজ শুরু করবে, যে কারণে ক্রিকেটারদের চাওয়ার চার দিনের ম্যাচে মুশফিক মুমিনুলকে দলে রেখেছে বিসিবি। পাকিস্তান এ দলের বিপক্ষে তেইশ, পঁচিশ এবং সাতাইশে আগস্ট ওয়ানডে ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ এ দল, অর্থাৎ তেইশ, পঁচিশ এবং সাতাইশ আগস্ট ওয়ানডে ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ এ দল। ওই সিরিজে ওই সিরিজের দলে সৌম্য সরকার, এনামুল হক, তাওহিদ হৃদয়, সাইফুদ্দিনরা ডাক পেয়েছেন। প্রথম চার দিনের ম্যাচের দল, অর্থাৎ প্রথম চার দিনের ম্যাচ দলে কারা কারা আছেন চলুন সে সম্পর্কে জানি। মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, এনামুল হক বিজয়, মুমিনুল হক, মুশফিকুর রহিম, শাহাদত হোসেন দীপু, মুসাদ্দেক হোসেন, মাহিদুল অঙ্কন, নাইম হাসান, হাসান মুরাদ, তানভীর ইসলাম, তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা, রুয়েল মিয়া, তারা রয়েছেন প্রথম চার দিনের ম্যাচের দলে। দ্বিতীয় চার দিনের ম্যাচের দলে কারা কারা রয়েছেন চলুন সেটি আমরা জেনে নেই। দ্বিতীয় চার দিনের ম্যাচের দলে রয়েছেন এনামুল হক জয়, এনামুল হক জয় রয়েছেন, নাইম শেখ, সাইফ হাসান, সৌম্য সরকার, শাহাদত হোসেন, দীপু, শাহাদত হোসেন দীপু, মোসাদ্দেক হোসেন, জাকির আলী, তাওহিদ হৃদয়, মাহিদুল অঙ্কন, হাসান মুরাদ, তানভীর ইসলাম, তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা, রুয়েল মিয়া, সাইফুদ্দিন তারা রয়েছেন। ওয়ান ডে সিরিজে দলে কে কে ডাক পেয়েছেন বা রয়েছেন চলুন সেটি আমরা জেনে নেই। ওয়ান ডে দলে রয়েছেন সৌম্য সরকার, এনামুল হক, এনামুল জক, নাইম শেখ, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, মোসাদ্দেক হোসেন, জাকের আলী, মাহিদুল অঙ্কন, রিশাদ হোসেন, শেখ মাহেদি, তানভীর ইসলাম, তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা, রুয়েল মিয়া এবং সাইফুদ্দিন। তো আশা করছি খুব সুন্দর একটি ম্যাচ খেলবে তারা এবং বাংলাদেশকে ভালো একটি জয় এনে দেবে সেই প্রত্যাশা রাখছি। যেহেতু মুশফিকুর রহিম আগের ম্যাচটাতে রয়েছেন এবং যারা খেলবেন দেশের জন্য খেলবেন এবং আমরা আমাদের দেশ বাংলাদেশকে অনেক ভালোবাসি। তো ক্রিকেট প্রেমী অনেক বাঙালি কিন্তু ক্রিকেট প্রেমী বর্তমানে। সো যারা আমরা ক্রিকেট প্রেমী রয়েছি বাংলাদেশকে অনেক ভালোবাসি। সো তারা যখন বিজয় অর্জন করে নিয়ে আসে আমাদের অনেক কিন্তু ভালো লাগে, মনটা ভরে যায়। সো আমরা আমি আশা আশা করবো বাংলাদেশ দল জিতুক এবং ভালো একটি সম্মান বয়ে আনুক এবং ভালো একটি বিজয় বয়ে আনুক বাংলাদেশের জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।